ও আসসালামু আলাইকুম, কেমন আছে আপনারা? ভালো আছেন? ঠান্ডায় হাড় কাঁপানোর টাইমে দেখেন তো গাইস কত ঠান্ডা। ও হাড় কাঁপানো, সবাই বলে বিদেশে বিদেশে, এত হাড় কাঁপানোর ঠান্ডা তো ডিউটি যেতে হবে। বাউ মনে করে সবাই বিদেশ গেলে খালি টাকা টাকা, হ্যাঁ বিদেশ থাকে টাকা থাকে, তাই না? মানুষ যারা আসে না তারা বলে, আর যারা বিদেশ থাকে তারাই জানে কত কষ্ট বিদেশে। আমি তো দেখুন এত ঠান্ডায় তো এখন ডিউটি যেতে হবে, ডিউটি না গেলেই আবার 6 দিনে মাইনে কেটে নেবে, 6 দিনে মাইনে কেটে গরিবের সংসার কী করবো, ঠিক আছে। আর মনে করছে বিদেশ থাকতে পারলি, বিদেশ গেলেই পয়সার গাদা, খালি টাকা আর টাকা। হ্যাঁ টাকা কি পড়ে আছে গাছে? না গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে দেবে। কত ঠান্ডা দেখো, এখন হয়েছে না গাইস, একটা লোকজন নেই রাস্তায়, দেখেছো? তাও দেখে হেঁটে এখান থেকে 2 কিলোমিটার হেঁটে গিয়ে তারপর গাড়ি ধরতে হবে, ঠিক আছে? কেউ আছে? একটা রাস্তায় কেউ নেই গাইস। হ্যাঁ সবাই বলছে বন্ধুরা বিদেশ মানেই তো, বিদেশ মানে টাকা টাকা, ঠিক আছে। একলে ঘ্যান ঘ্যান, একলে ঘ্যান ঘ্যান, ঠিক আছে। বউ আসা ঠিক, বিদেশ থাকো মানুষ দেখো, কোনো কেউ নেই এখন, ঠিক আছে। এখন দেখো এখন মাত্র 5:30 বাজে খালি, তাই বললে হবে? সবাই বলে ও, সেই নিয়ে আপনার দেখাচ্ছি, ভিডিও করি দেখালাম। হ্যাঁ মনে করছে বিদেশ থাকলেই টাকার গাদা, বুঝলে গাইস? এই যাবো এখন, এই যাবো, সেই 10-12 ঘন্টা পর রুমে আসবো, এসে আবার রুমে এসে খানা বানাও খাও, কত ঝামেলা। মনে করে ছেলেরা বিদেশে কত সুখীতে থাকে, বাবা এত সুখ এত সুখ সবাই ভাবে। হ্যাঁ টাকা পয়সা এখানে পাঠানো হয় না প্রবাস থেকে, মনে করে বাবা টাকার গাছ, টাকার মেশিন। আরে তোমরা তো মনে করো বিদেশে টাকার মেশিন আছে, হ্যাঁ ATM card খালি যখন খুশি তখন। কত কষ্ট করে প্রবাসী ভাইরা, আমরা সেটা আমরাই জানি একমাত্র, ঠিক আছে গাইস? একটুখানি দেখালাম, দেখো গাইস দেখাচ্ছি আপনাদের, একটা লোকজন আছে, একটা লোকজন নেই এত ঠান্ডায়, তাও ডিউটি যাচ্ছি আমরা, ঠিক আছে। একটা গাড়ি ঘোড়া কিছু চলছে, একটা গাড়ি চলছে মাত্র। ঠিক আছে বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আমার পেজটা বাসে চলে এসেছি, এই গাড়িতে আমি যাবো, ঠিক আছে। এই ডিউটি দেখো লোকজন কেউ আসেনি, আমি সব বুঝছো বন্ধু। দেখো এই যে বাসে আমি ডিউটি যাবো, বুঝলে গাইস? আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পোস্টটা ফলো করবেন প্লিজ, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।